দুশ্চিন্তা, টেনশান, এইগুলোতে শরীরে আপনার রোগে আক্রান্ত হয় বেশি। যত বেশি টেনশান করবেন, যত বেশি দুশ্চিন্তা ভুগবেন, তত বেশি শরীরে রোগে এফেক্ট করবে। নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির। আজকে কিছু তথ্য বলবো যেগুলো আপনাদের খুব কাজ লাগে, সেগুলো আশা করি অনেকটা উপকার। যতটা আমি জানি ততটা আপনার সঙ্গে আমি শেয়ার করছি। দেখুন, এখন ম্যাক্সিমাম ওয়ার্ল্ডে, আমি ভারতবর্ষ বলবো না, ওয়ার্ল্ডের কথা বলছি, ম্যাক্সিমাম ওয়ার্ল্ডে দেখা যায় বেশিরভাগই মানুষ রোগে আক্রান্ত হয় দুশ্চিন্তা এবং টেনশন থেকে বেশিরভাগ। আগে কিন্তু এই সময়টা ছিল না। আজ থেকে আপনি 40 বছর আগে ফিরে যান, দেখবেন মানুষের কিন্তু এত রোগ ব্যাধি ছিল না, তাই না? ইয়েস নো? আগে কিন্তু এত রোগ ব্যাধি ছিল না। আগেরকার দিনে মানুষ দেখতেন 110, 115, 105, 90, 95 মানুষ বাঁচত। এখন বর্তমান যুগে মানুষ খুব জোরে করে 70 থেকে 80 তার কিন্তু উপরে উঠবে না। আবার অনেক মানুষ দেখবেন 60 বছর বয়সও তার চলে যায়, আবার অনেকে 50 চলে যায়। কেন? এর উত্তরটা হচ্ছে এখন ম্যাক্সিমাম এই সামান্য আমাকে জন্য দেখুন, আমাদের কিন্তু চোখে চশমা। আগে কিন্তু মানুষের কিন্তু এইসব জিনিস ছিল না, আগে মানুষ খালি চোখে দেখতে পারত। আর এখন ছোটো থেকে যখন জন্মায় 5 বছর 6 বছর হয়ে গেলে দেখুন চোখে চশমা পড়ছে। কেন? কারণ এখন সব খাবার কিন্তু ভেজাল, তাই না? অতএব আমার প্রশ্ন সেটা নয়, আমার প্রশ্ন হচ্ছে যে টেনশন থেকে মুক্ত হতে হবে। টেনশন মানুষ, আবার কথা হচ্ছে অনেকে আবার জিজ্ঞেস করতে পারে যে টেনশন কিন্তু আসবেই, এটাও ভুল নয়, ঠিক? কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু সংসার জীবনযাপন করে, সংসার চালাতে গেলে জীবন টেনশন আসবে, ঠিক আছে? এই ছেলে পড়াশোনার খরচা, সংসারের খরচা, প্লাস ছেলে মেয়ে কীভাবে মানুষ করবো, প্লাস ঘরে 3-4টে মেয়ে হচ্ছে, মেয়ে কন্যা সন্তান, তাকে বড় করবো, বড় করতে তার বিয়ে দিতে হবে, তার বিয়ের জন্য অর্থ জোগাড় করতে হবে। সবাই তো খুব উঁচু বংশ থেকে আসেনি, সবাই মধ্যবিত্ত ঘর থেকে বেশিরভাগ বিলং করে। তাদের ক্ষেত্রে কিন্তু একটা চিন্তা থেকে যায়। এই চিন্তা যত বাড়তে হবে তত কিন্তু মানুষের বেশি সুগার লেভেলটা বেড়ে যায়, কোলেস্টেরল লেভেলটা বেড়ে যায়, তখন কি স্ট্রোক হওয়ার চান্স থাকে, তখন হার্টের প্রবলেম দেখা দেয়, তখন থাইরয়েডের সমস্যা দেখা দেয়, নানান রোগ ব্যাধিতে সে আক্রান্ত হয়। তাহলে এইটা একটা মারাত্মক ম্যাটার।
সব কিছুকে নিজের মধ্যে সামঞ্জস্য করতে হবে, অ্যাডজাস্টমেন্ট করতে হবে। হয়তো আমার অর্থ নেই, আমি খেতে পারছি না, হ্যাঁ, তাই বলে আমি দুশ্চিন্তা হবো সেটা নয়, সেটাকে নিজের মধ্যে কন্ট্রোলে আনার চেষ্টা হবে। আমাকে বাস্তব সলিউশন চিন্তা করতে হবে যে আমি কী করে এই প্রবলেমটা মেটাবো। সমস্যা হতে হবে, চটমট হতে হবে, চটমট খোলা মাইন্ড হতে হবে, ফ্রেশ মাইন্ড হতে হবে। আমাকে দুশ্চিন্তা থেকে টেনশন আসবে, কিন্তু সেই টেনশনটাকে আমাকে মুক্ত করার জন্য আমাকে বিকল্প পথ খুঁজতে হবে। আমাকে চটমট সারাদিন মনটাকে এরকম স্থির রাখতে হবে। এরকম যাচ্ছি ফ্রেশ মাইন্ড, মাঝে মাঝে কোনো দুশ্চিন্তা যাতে না আসে, সেই চিন্তা আপনার আসে। আমাকে সবসময় এরকম যখন আমরা শরীর যখন খেলাধুলা করি বুঝলেন, তখন আমাদের মনটাকে এরকম আনতে হবে, ফ্রেশ মাইন্ড আনতে হবে, সুস্থ। একটা পর্যাপ্ত মানুষের শরীরে ঘুম 8 থেকে 9 ঘন্টা, এটা মাস্ট করতে হবে, টাইমলি খাওয়া দাওয়া করতে হবে, হ্যাঁ, শরীরে যা যা ফুড দেওয়া দরকার সেগুলো দিতে হবে, শরীরটা ফিট রাখতে হবে, তাহলে শরীর ঠিক থাকবে। আমরা ম্যাক্সিমাম সময় কাজের চাপে কী করি, যে খাওয়ার টাইম ভুলে যাই, কাজে তাড়াতাড়ি ঠিক টাইমে খাওয়া দাওয়া করি না, যার কারণে রোগগুলো আসে। এটা করলে হবে না বন্ধুরা। আমরা তো এই পেটের জন্য সব কিছু করছি, পেটটাকে বাঁচিয়ে সব কিছু করতে হবে, কারণ শরীরই যদি না থাকে তাহলে সেই কাজে কোনো ভ্যালু আছে? তাই না? নেই। শরীরটার জন্যই তো আমরা কাজ করছি আজকে বউর জন্য মানুষ করছি, আজকে সংসার অর্থ দিচ্ছি, আজকে হ্যাঁ পাশে ঘুরতে যাচ্ছি, যা কিছু করছি, অর্থ রোজগার করছি, সব কিসের জন্য? এইটার জন্যই তো, এই পেটটার জন্যই তো, তাই না? তো গাইস, এইটাই যদি না থাকে তাহলে আমরা চলবো কী করে? সব কিছুর জন্য তো এইটাই। তাই এইটাকে ঠিক রাখতে হবে। এইটাকে যদি ঠিক না রাখি তাহলে আমার সেই কাজে কোনো ভ্যালু নেই। অতএব শরীরকে সবসময় ফিট রাখতে হবে, এরকম চটমনে, তাই না? চটমনে ফিট রাখতে হবে। হ্যাঁ, এর মাঝেও কিন্তু অনেক চিন্তা ভাবনা আসবে, অনেক সময় সমস্যা আসবে, অনেক সময় রাতে যখন ঘুমোতে যাবো তখন কিন্তু অনেক চিন্তা ভাবনা আসবে, আমি সারাদিন কী করেছি সেগুলো অনেক মাথা মধ্যে ঘুরপাক খাবে। সকাল থেকে রাত পর্যন্ত এগুলো কিন্তু আসে, যখন কাজের মধ্যে থাকি এসব চিন্তাগুলো আসে না। চিন্তাটা কখন আসে? যখন আমরা রাতে শুতে যাই, যখন একা মাইন্ড থাকি ফ্রেশ মাইন্ড, তখন কিন্তু এইসব চিন্তা মাথায় আসে যে আমি কী করে বউকে মানুষ করবো, কী করে আমার সামনে অর্থটা বেশি আসবে, কী করে আমার রোজগারটা বাড়বে, কী করে আমি সংসারে মেনটেন করবো, এইসব চিন্তাগুলো মাথায় ঘোরে। সেগুলো বন্ধুরা বাস্তব চিন্তা বিচার করতে হবে, সেগুলো আপনাকে বিকল্প সলিউশন খুঁজতে হবে।
কিন্তু এই চিন্তাগুলো নিয়ে ঘুরপাক খেলে হবে না, সেটাকে মুক্ত করার ব্যবস্থা করতে হবে। আমি সাথে চিন্তা করে বসে রইলাম, আমি কী করে চলবো, কী চলবো, অর্থ আসবে, এই করে কি আমার সমস্যা মিটবে? একদমই মিটবে না। এতে আমার শরীরে আরও রোগ ব্যাধি বাড়বে। আর আমার শরীরে যদি রোগ ব্যাধি বাড়ে, আমি যদি আর সমস্যা কাবু হয়ে যাই, আমার যদি কিছু না থাকে, আমি যদি একটু বিছানা পড়ে যাই, তাহলে আমার ফ্যামিলি কী হবে, বউ ছেলে মেয়ে কী হবে, তাই না? আমি তো মেন, সংসারে আর্নিং মেম্বার আমি, তাহলে আমাকে ঠিক রাখতে হবে। আমি ঠিক রাখলেই তো তবেই তো সংসারটা চলবে, তাই না? তো নিজেকে ফিট রাখতে হবে। অনেক চিন্তা আসবে, টেনশন আসবে, চিন্তা প্রত্যেকটা মানুষের শরীরে আসে, টেনশন আসবে, কিন্তু সেইটাকে আপনাকে সলিউশনের রাস্তা করতে হবে, তাই না? সবসময় ফিট মাইন্ড রাখতে হবে। অনেক সময় দেখবেন রাতে চিন্তা ভাবনা আসে, হ্যাঁ ঠিক আছে, সেটা ওটা ফ্রেশ মাইন্ড হয়ে যাবো, কিন্তু বাস্তবভাবে সলিউশন করতে হবে যে আমি এই প্রবলেমটাকে কীভাবে সলভ করবো। এখন আমি ছোট্ট একটা উদাহরণ দিই। দেখবেন বেশিরভাগ কিন্তু মানুষ এখানে কিন্তু হাইফাই ঘর থেকে আসে না, তাই না? ম্যাক্সিমাম যার দেখুন টেনশন এমন একটা জিনিস, যার অতিরিক্ত সম্পত্তি আছে তারও টেনশন আছে, আবার যার সম্পত্তি কম তারও টেনশন আছে। টেনশন চিন্তা ভাবনা থাকবে, এটা বিলুপ্ত হবে না। যার কম সম্পত্তি আছে, যার অর্থ কম আছে, তার চিন্তা কি আমি কী করে সংসারটাকে হ্যান্ডেল করবো, কী করে মেনটেন করবো, সেই সব নিয়ে টেনশন দুর্বার করে। আবার যার অতিরিক্ত সম্পত্তি আছে তার কখনো সে চিন্তা করবে যে আমার কখনো ইনকামটা সামলে দিলে যে আমি এই সম্পত্তি অতিরিক্ত কী করবো, এগুলো কী করে ধরে রাখবো, এসব চিন্তা ভাবনা করে। যার কারণে এখন কিন্তু ম্যাক্সিমাম, আগে কিন্তু এসব রোগ দেখা যেত না, এখন কিন্তু এই সুগার এমন একটা রোগ, আপনারা জানেন কি না জানি না, এটা কিন্তু এখন ম্যাক্সিমাম প্রায় ঘরে ঘরে কিন্তু আছে। সুগার হলে সেইটা কিন্তু নির্মূল হওয়ার কোনো চান্স নেই। যদিও অদূর ভবিষ্যতে বৈজ্ঞানিকরা এটা নিয়ে অনেক পরীক্ষা নিরীক্ষা চলছে যে সুগারটাকে কী করে একদম মিটিয়ে দেওয়া যায়। প্রচুর বিদেশের বহু বিজ্ঞানীরা এটা নিয়ে গবেষণা করছে। সব রোগে, ক্যান্সার রোগে পর্যন্ত ওষুধ বেরিয়ে গেছে, কিন্তু সুগারে কিন্তু এখন ওষুধ বেরোয়নি। হ্যাঁ, বেরিয়েছে কোনটা, সুগারটাকে ব্যালেন্স রাখার জন্য, কন্ট্রোল থাকবে, কিন্তু চিরতরে নির্মূল হওয়ার এখনও কোনো রাস্তা বের করতে পারি। যদিও দেখা যাক, কারণ সায়েন্স এখন অনেক উন্নত, কারণ এটা নিয়ে প্রচুর পরীক্ষা নিরীক্ষা চলছে। আশা করা যায় এটা নির্মূলের জন্য একটা বিকল্প পথ খুঁজে পাবে, যদিও কস্টলি হবে, কারণ সবার পক্ষে সম্ভব নয়। তাহলে গরিব মানুষের পক্ষে কী করণীয়, যে টেনশন ফ্রি মুক্ত হতে হবে। টেনশন ফ্রি মুক্ত কখনই হবে? যখন তার সব দিকগুলো ব্যালেন্সে আসবে, তাই না? আর সব দিক ব্যালেন্সে আসতে গেলে মেন তো আর্নিং। এইটা অর্থ না হলে বন্ধুরা জগৎ ফাঁকা। এখনকার যুগে মেনটাই তাই, যার অর্থ আছে তার সব কিছু আছে, আর যার অর্থ নাই তার কিচ্ছু নাই। এটাই মেন। আপনাকে সুস্থ থাকতে হবে।
কই আসতে হবে নাকি? হ্যাঁ, কোথায় যাচ্ছ?
তো মূল চিন্তা হবে যে আমাদের টেনশন ফ্রি মুক্ত হতে হবে। টেনশন যত মুক্ত হবো তত সমস্যা থেকে আসবে। অবশ্যই শরীরে যোগ ব্যায়াম অবশ্যই সকালবেলা আপনাকে 4:30 থেকে টাইম মতো খাওয়া মেনটেন করতে হবে, ঠিক টাইম মতো ঘুমোতে হবে, ঘুমটা রেস্ট, শরীরে রেস্ট দরকার আছে, প্লাস আপনাকে টেনশন ফ্রি মুক্ত হতে হবে, তবে সুস্থতা আসবে। অনেক সমস্যা আসবে, সেটা কিন্তু আপনাকে নিজের মধ্যেই কন্ট্রোল করে চলতে হবে। সমস্যাটাকে আপনাকে দূর করার চেষ্টা করতে হবে, একটা বিকল্প পথ বাঁচতে হবে যে আমি কী করে এই সমস্যাটা দূরকরণ হব, তাই না? চলো, তো আজকে এই অবধি টপিক। আবার নেক্সট পরবর্তী ব্লগে আবার নতুন কোনো বিষয়বস্তু নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো এইখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তখন নতুন একটি কন্টেন্ট, আবার নতুন কোনো বিষয়বস্তু নিয়ে হাজির হয়ে যাব। আজকের মতো এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভগবানের কাছে প্রার্থনা করি সবাই যাতে সুস্থ থাকে, সুন্দরভাবে জীবনযাপন করে, ভগবানের কাছে এইটুকুনি প্রার্থনা করছি। চলুন আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, love you my friends. আমার এই ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।